বাগেরহাট সদরে বিএনপির কমিটি গঠন নিয়ে দুপক্ষের বিরোধের জেরে বাড়িঘরে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এ সময় নারী শিশুসহ অন্তত ২৫ জন আহত হন। গতকাল সন্ধ্যায় উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের কুলিয়াদাইড় গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন ও ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোস্তাফিজুর রহমানের মধ্যে এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলছিল। সম্প্রতি ইউনিয়ন বিএনপির কমিটি গঠন নিয়ে এই বিরোধ প্রকট হয়ে ওঠে। এর জেরে গতকাল বিকেল থেকে দুপক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। পরে সন্ধ্যায় রুহুল আমিন ও তার ভাইদের বাড়িতে হামলার ঘটনা ঘটে। এ সময় ৮টি বসতঘরে লুটপাট ও আগুন দেওয়ার ঘটনা ঘটে। পুলিশ বলছে, কমিটি গঠন নিয়ে বেশ কয়েকদিন ধরেই মারামারির ঘটনা ঘটেছে। এলাকার অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।